সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান বলেছেন, ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে ইসরায়েলের অবিরাম হামলায় ১৩ মাসেরও বেশি সময় ধরে এখন পর্যন্ত ৪৩,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ বর্বর আগ্রাসনের ফলে বিশ্বব্যাপী ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে এবং গণহত্যার অভিযোগ উঠছে। আরব লীগ এবং ওআইসি শীর্ষ সম্মেলনের আগে দেয়া এক ভাষণে মোহাম্মদ বিন সালমান গাজা ও লেবাননে ইসরায়েলের সামরিক বর্বর আগ্রাসন অবিলম্বে বন্ধের আহ্বান জানান। মঙ্গলবার ১২ নভেম্বর ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের এই আগ্রাসী কার্যক্রমকে গণহত্যা আখ্যা দিয়ে নিন্দা জানিয়েছেন ক্রাউন প্রিন্স। যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলকে নিয়ে এটি কোনো সৌদি কর্মকর্তার কঠোরতম প্রকাশ্য সমালোচনা। সোমবার মুসলিম ও আরব নেতাদের এক সম্মেলনে তিনি ইসরায়েলের লেবানন ও ইরানের হামলার সমালোচনা করেন এবং ইরানের ভূখণ্ডে হামলা না চালানোর জন্য ইসরায়েলকে সতর্ক করেন। মোহাম্মদ বিন সালমান আরও বলেন, ইসরায়েলের আগ্রাসন বন্ধ এবং ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতির জন্য বিশ্ব নেতাদের এগিয়ে আসা উচিত। পশ্চিম তীর এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী সম্পূর্ণভাবে প্রত্যাহারের আহ্বান জানান তিনি। এ সময় অন্যান্য নেতারা তার এই আহ্বানের সাথে একাত্মতা প্রকাশ করেন। আরব লীগের মহাসচিব আহমেদ আবুল ঘেইয়ত গাজা এবং লেবাননে ইসরায়েলের সামরিক হামলার নিন্দা জানিয়ে বলেন, ফিলিস্তিনি জনগণের দুর্দশা কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদ বলেন, গাজায় যুদ্ধ থামাতে না পারা আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যর্থতা। তিনি অভিযোগ করেন, ইসরায়েল গাজার মানুষকে অনাহারে রাখছে এবং সংঘাতের অবসান ঘটাতে ব্যর্থ হয়েছে। উল্লেখ্য, গত ৭ অক্টোবর স্বাধীনতাকামী হামাসের হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে আসছে। ইসরায়েলের এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ ও গির্জা সহ অসংখ্য ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের তথ্য মতে, ইসরায়েলের গণহত্যায় এখন পর্যন্ত ৪৩,৬০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছেন আরও লক্ষাধিক মানুষ। ধারণা করা হচ্ছে, ধ্বংসস্তূপের নিচে এখনও ১০,০০০-এরও বেশি মানুষ নিখোঁজ রয়েছেন। জাতিসংঘের যুদ্ধবিরতির প্রস্তাবের পরও ইসরায়েল গাজার উপর তার বর্বর গণহত্যা অব্যাহত রেখেছে। ইসরায়েল ইতোমধ্যে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগের সম্মুখীন হয়েছে। Deshjogot international desk.